নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা।
কর্মফল ও কর্মফলের খণ্ডনের ব্যাপারে কথা প্রসঙ্গে অরূপানন্দ মহাশয় শ্রী শ্রী মাকে জিজ্ঞেস করেছেন, কর্মের প্রাধান্যেই তো জগৎ চলছে, তবে আর ভগবানকে মানা কেন? বৌদ্ধেরাও কর্ম মানে, ঈশ্বর মানে না। মা বললেন, তবে কি কালী, কৃষ্ণ, দুর্গা এসব নেই বলতে চাও? অরূপানন্দ মহাশয় বললেন, জপ তপের দ্বারা খণ্ডন হয়। মা বললেন, তা হবে না, ভালো কাজটি করা ভালো, ভালোটি করলে ভালো থাকে, মন্দটি করলে কষ্ট পেতে হয়। মায়ের কথা থেকে আমরা জানলাম কর্মের প্রাধান্যে জগৎ চললেও ঈশ্বরকে মানতে হবেই, কারণ ঈশ্বরের নাম জপ তপ করে তবেই তা খণ্ডন করা যায়। ভালো কাজ করলে তার ফল ভালো হয়, আর মন্দ কাজ করলে তার ফল মন্দ হয়। শ্রী শ্রী মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।